ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব! না ঢাকা! না ঢাকা! না ঢাকা! না ঢাকা! তুমি কে, আমি কে? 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 আমরা সবাই হাদি হব। আমরা সবাই হাদি হব। যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব। চলুন, অল্প একটু কথা বলবো, অল্প একটু। ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি, যে যতভাবে আমাদের দেশে যে কয়টা স্ট্রাকচারে, যে কয়টা ধরনের রঙে আমাদের দেশের উপর অপারেশন চালায়, তার প্রত্যেকটি হাদি ভাই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছে। ভারতীয় আধিপত্যবাদ হচ্ছে আমাদের রাষ্ট্রের কমন শত্রু। এই কমন শত্রুর দালাল, দোসর, প্রক্সি হচ্ছে আওয়ামী শাহবাগ। আওয়ামীরা হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু হলেও শাহবাগ ধর্মচোরা। এই আওয়ামী শাহবাগীদের কোনো আশ্রয় বাংলাদেশে আমরা রাখবো না। সুতরাং আমরা স্লোগান দিতে চাই, শাহবাগ না ইনসাফ! শাহবাগ না ইনসাফ! শাহবাগ না ইনসাফ! তুমিও জানো, আমিও জানি, শাহবাগীরা হিন্দুস্তানি। তুমিও জানো, আমিও জানি, শাহবাগীরা হিন্দুস্তানি। তুমিও জানো, আমিও জানি। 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 শাহবাগীরা হিন্দুস্তানি। দিল্লি তাদের মামা বাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লি তাদের মামা বাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আমরা দিল্লি আধিপত্যবাদকে স্পষ্ট করে বলতে চাই, আওয়ামীদের জন্য তোমাদের সকল সেক্টর ছিল, মিডিয়া ছিল, প্রশাসন ছিল, সবকিছু ছিল, তারপরেও তোমরা তোমাদের প্রক্সিদের ক্ষমতায় রাখতে পারো নাই। সুতরাং হাদি ভাইয়ের বিচার নিশ্চিত করে ইনসাফের বাংলাদেশ, দিল্লির আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ না করা পর্যন্ত আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাব। আমরা লড়ব, আমরা লড়ব, আমরা লড়ব। দিল্লি আধিপত্যবাদের গলায় শেকল পরিয়ে পরাজিত করে হাদি ভাইয়ের ইনসাফের বাংলাদেশ আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। আমরা পারবো তো? আমরা পারবো তো? আরেকটা বিষয় স্পষ্ট করে বলি, আর একটা বিষয় স্পষ্ট করে আজকে বলে যাই সব মিডিয়াকে, পরাজিত শক্তিরাই কেবল সন্ত্রাস ভাঙচুর চালায়। সুতরাং হাদি ভাইয়ের মৃত্যুর রাতে, শাহাদাতের রাতে মেট্রো রেলের জন্য হাসিনা যেমন মায়া কান্না কাঁদেছিল, সুতরাং এখনো যারা স্ট্রাকচারের জন্য কান্নাকাটি করছে তারা ওই হাসিনার দালাল। তারাই পরিকল্পিতভাবে জনগণের ভেতরে ঢুকে এই অগ্নিসংযোগ চালিয়েছে, এই ভাঙচুর চালিয়েছে। জনগণ যথেষ্ট চেষ্টা করেছে আটকানোর, প্রশাসন সহযোগিতা করে নাই, যার জন্য আওয়ামী শাহবাগী দালালরা এই সন্ত্রাসী কার্যক্রম অগ্নিসংযোগ চালাতে সফল হয়েছে। সত্য কিনা সাক্ষ্য দেন, এটা সত্য কিনা সাক্ষ্য দেন। সুতরাং স্লোগান হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাদি অসীম মুক্ত, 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 শেষ হয়নি যুদ্ধ, হাদি সাইদ মুক্ত, হাদি সাইদ মুক্ত, হাদি সাইদ মুক্ত, হাদি সাইদ মুক্ত। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
আমি ওইটা লাইভেই দিয়েছি আর কি, জাবেরের বক্তব্য লাইভ চালাইছি, রেকর্ড করি নাই।
ভাইরা, আমাদেরকে সবসময় শাহবাগ সম্পর্কে একটা ভুল বার্তা দেওয়া হয়।
না, এখন নাই।
শাহবাগী মনে করা হয় যে যারা কপালে বড় টিপ পরে, যারা স্লিভলেস জামা পরে, তাদেরকে ভুল ক্রমে শাহবাগী আখ্যায়িত করা হয় এবং এটাও মিডিয়ার প্রপাগান্ডা।
হ্যাঁ হ্যাঁ, অবরোধ। হ্যাঁ হ্যাঁ, অবরোধ চলতেছে, এখন চলবে। আপনি চাইলে।
হাদি ভাই নিজেই বলে গেছেন। একটা অ্যাম্বুলেন্সকে এই পাশ থেকে বের হওয়ার জন্য জায়গা করে দেন পিছন থেকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, অ্যাম্বুলেন্সটাকে আপনাদের পিছনের ওই পাশ থেকে বের হয়ে আসতে দেন। ভলান্টিয়াররা একটু কাইন্ডলি হেল্প করেন। প্রিয় ভাইয়েরা, সহভাগিতা সম্পর্কে আমাদেরকে যে ভুল মেসেজটা দেওয়া হয়, কপালে বড় টিপ আর স্লিভলেস জামা পরলেই নাকি সে শাহবাগী হয়ে যায়। কিন্তু হাদি ভাই বলেছেন, এই বাংলাদেশে যতদিন পর্যন্ত একটা স্লিভলেস জামা পরে মেয়ে হাঁটতে না পারবে এবং যতদিন পর্যন্ত একটা হিজাব পরে মেয়ে স্বাধীনভাবে হাঁটতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে না। শাহবাগিতা হচ্ছে মনস্তত্ত্বের বিষয়, শাহবাগিতা হচ্ছে মনের মগজে ধারণ করবার বিষয়। সেটা কোনোভাবেই আপনারা পোশাক দিয়ে ভ্রমণ করবেন না। প্রিয় ভাইরা, এই শাহবাগ হচ্ছে সেই শাহবাগ, যেই শাহবাগ 2013 সালে শাপলা চত্বরে আমার ভাইদেরকে খুন করে গাছের জন্য মায়া কান্না করেছিল, তারাই হচ্ছে শাহবাগী। এই শাহবাগী হচ্ছে তারাই যারা জুলাইয়ে গুলি করে আমার ভাইদের মগজ রাস্তায় ফেলে দিয়েছে, এরপরে তারা মেট্রোরেলের জন্য কান্না করেছে, তারাই হচ্ছে শাহবাগী। এই শাহবাগী হচ্ছে তারাই যারা শহীদ উসমান হাদিকে হত্যা করবার পরে শহীদ উসমান হাদিকে নিয়ে কোনো বিবৃতি নাই, কিন্তু স্ট্রাকচারের জন্য তারা মায়া কান্নায় বসিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, আপনাদেরকে একটা কথা বলি যে বারংবার আমাদেরকে আপনারা বলেন যে আমরা নাকি এইখান থেকে প্রচুর খারাপ কথা বলি, যেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য যাকে এটা বিব্রতকর। আমরা আপনাদেরকে বলতে চাই, শহীদ উসমান হাদি আপনাদের কারো সাল্য মাল্য ছিঁড়তে চান নাই। শহীদ উসমান হাদি আওয়ামী সন্ত্রাসীদের সাল্য মাল্য ছিঁড়তে চাইছেন। সুতরাং যারা সেই সাল্য মাল্য ছিঁড়ায় নিজেদের সাল্য ছেঁড়ার যন্ত্রণায় কাতর, আমরা আপনাদেরকে চিনি, আমরা আপনাদেরকে বুঝি যে এই আওয়ামী লীগকে আপনারা ক্ষমতায় নিয়ে আসতে চান, এই আওয়ামী লীগকে দাবিদারি আপনারা করতে চান। কিন্তু আমরা ঘোষণা করতে চাই, শহীদ উসমান হাদির যে 8 মাসের সন্তান, সে যখন তার আব্বা আব্বা আওয়াজ তার পিতার কাছে পৌঁছাইতে পারে না, আপনারা আমাদেরকে যত গালি দেন, আপনারা আপনাদেরকে যত গুলি করেন, আমরা আপনাদের সাহায্য বাংলা ছেড়া না পর্যন্ত এখান থেকে যাব না। প্রিয় ভাইয়েরা, সুশীলতা অনেক হয়েছে, এই সুশীলতার কারণে শহীদ উসমান হাদিদের রক্ত এই জমিনে ঝরেছে। সুতরাং এখন থেকে যারাই সুশীলতা দেখাবে, যারাই বলবে তোমরা এই কাজ করো না, তোমরা ওই কাজ করো না, কিন্তু আমরা দেখি যে আপনারা গিয়ে ক্যান্টনমেন্টে হাজিরা দেন, আমাদেরকে এইগুলো বুঝাইয়া। আমাদেরকে আর বুঝানো চলবে না। আমরা এই জনগণ রাজপথে নেমে এসেছি শহীদ উসমান হাদির রক্তের বদলা নেওয়ার জন্য।
যতক্ষণ পর্যন্ত এই সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তারা এইখানে এসে জনগণের সামনে না দাঁড়াবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এইখান ছেড়ে যাব না। প্রিয় ভাইরা, শহীদ ওসমান হাদি, আপনারা অনেকেই মনে করতে পারেন যে তিনি পলিটিক্যাল আইকন, এই জন্য তাদেরকে হত্যা করা হয়েছে। মূলত তাকে হত্যা করা হয়েছে তিনি বাঙালি মুসলমানের যে সাংস্কৃতিক লড়াই শুরু করেছিলেন তাদের মসনদ কেটে উঠেছিল, এই জন্যই তাকে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা, দীর্ঘদিন ধরে বসে থাকা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যে সাংস্কৃতিক আগ্রাসন শহীদ ওসমান হাদি সর্বপ্রথম সেখানে নক করতে পেরেছিলেন। শহীদ ওসমান হাদি তাদের দরজায় ধাক্কা দিয়েছিলেন। শহীদ ওসমান হাদি যাতে এই দরজা জনগণের সামনে উন্মুক্ত না করতে পারেন, এই জন্য তাকে শহীদ করা হয়েছে। আজকে বাংলাদেশের 64 জেলায় এবং সকল উপজেলায় শহীদ ওসমান হাদির দেওয়া হয়েছে এবং সেই সাথে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। আমরা শান্তিপূর্ণ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মনে করব যে বাংলাদেশ রাষ্ট্র শহীদ ওসমান হাদিদের পক্ষে রয়েছে, অন্যথায় কোনোভাবেই বাংলাদেশের কে পড়ে গেল, কে থেকে গেল, কে ক্ষমতায় আসলো আর কে ক্ষমতা থেকে গেল, এইগুলো আমাদের দেখবার মতো সময় নাই। এই আন্দোলনে কয়জন এমপির সন্তান শাহাদাত বরণ করেছে আমরা জানতে চাই। এই আন্দোলনে এই জুলাইয়ে কয়জন উপদেষ্টা তার সন্তান হারিয়েছে আমরা জানতে চাই। এই যাদের সন্তান হারাইছে একমাত্র তারাই জানে সন্তান হারানোর বেদনা কি, যারা ভাই হারিয়েছে তারাই জানে ভাই হারানোর বেদনা কি। সুতরাং আপনারা জুলাইকে